বঙ্গোপসাগরে তৈরি হয়েছে গভীর নিম্নচাপ। কলকাতা সহ বাংলার 10টি জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করল আবহাওয়া দফতর। তো বঙ্গোপসাগরে তৈরি গভীর নিম্নচাপের জেরে কবে কখন থেকে কলকাতা সহ বাংলার কোন 10টি জেলায় টানা কতদিন ধরে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করেছে আবহাওয়া দফতর, বিস্তারিত জানিয়ে দেব ভিডিওতে, সঙ্গে থাকুন। আর আবহাওয়ার প্রতিনিয়ত আপডেট পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। শনিবার 1ই জুন থেকে 4ই জুন মঙ্গলবার পর্যন্ত কলকাতা সহ দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টির পূর্বাভাস দিল আবহাওয়া দফতর। শনিবার 1ই জুন কলকাতা, উত্তর 24 পরগনা ও দক্ষিণ 24 পরগনায় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আবহাওয়া দফতরের পূর্বাভাস, আগামী কয়েক ঘন্টার মধ্যে কলকাতা সহ দক্ষিণবঙ্গের 10 জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি ও ঝোড়ো হাওয়ার পূর্বাভাস রয়েছে। সপ্তম দফার ভোটের দিনও দক্ষিণবঙ্গে বৃষ্টির পূর্বাভাস রয়েছে। এই সব জায়গাতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে ভোট গণনার দিনেও। আবহাওয়া দফতর জানিয়েছে, শনিবার 1ই জুন থেকে আগামী মঙ্গলবার 4ই জুন পর্যন্ত দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গায় বৃষ্টি হতে পারে। উত্তরবঙ্গের 5 জেলায় ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। ভারী বৃষ্টি চলবে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহারে। আবহাওয়া দফতর জানিয়েছে, শনিবার 1ই জুন থেকে মঙ্গলবার পর্যন্ত দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গায় বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার এবং কোথাও কোথাও 50 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। বীরভূম, পুরুলিয়া এবং পশ্চিম বর্ধমানে বৃষ্টির সম্ভাবনা রয়েছে এই 4 দিন। পুরুলিয়া এবং পশ্চিম মেদিনীপুরে গরম ও আর্দ্রতাজনিত অস্বস্তি থাকবে। আজ উত্তরবঙ্গের 5 জেলায় ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহারে অতি ভারী বৃষ্টির সতর্কতা। ইতিমধ্যেই নির্ধারিত সময়ের দুদিন আগেই কেরলে ঢুকেছে বর্ষা। ওই সঙ্গে উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলিতে 7 দিন আগে প্রবেশ করেছে বৃষ্টির মরশুম। আগামী 1-2 দিনের মধ্যে বাংলার উত্তর ভাগ ও সিকিমে প্রবেশ করবে বর্ষা। এর আগে আন্দামানে 4 দিন আগে ঢুকেছিল দক্ষিণ পশ্চিম মৌসুমী। নির্ধারিত জুন মাসের 10 তারিখের মধ্যে দক্ষিণবঙ্গেও বর্ষা প্রবেশের সম্ভাবনা প্রবল। উত্তর পশ্চিম উত্তরপ্রদেশ থেকে পশ্চিম বাংলাদেশ অবধি একটি সাইক্লোন পরিস্থিতি তৈরি হয়েছে। এর প্রভাবে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের 5টি জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো এই ছিল আবহাওয়া দফতরের দেওয়া লেটেস্ট আবহাওয়ার আপডেট। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। ধন্যবাদ।